হ্যালো এভরিওয়ান, দেখো এটা হচ্ছে আগের দিন রাত্রের ভিডিও, মানে হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারের ভিডিওটা তো বৃহস্পতিবার যেহেতু গঙ্গা স্নানে গেছিলাম ওই দিন, মানে গঙ্গা দুপুরবেলায় ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। তো রাত্রির থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আর যেহেতু সেদিনকে গঙ্গা স্নানে গেছিলাম বলে দুপুরবেলা তেমন কিছু রান্না করিনি। আগের দিন মাছের ঝোল আর কি যেন একটা তরকারি করে রেখেছিলাম, ভুলে গেছি, এখন মনে পড়ছে না, যাই হোক। তো সেই জন্য রাত্রিবেলা কী করব কী করব ভেবে ভেবে নিলাম যে তাহলে আতপ চালও রয়েছে আর ডাল দিয়ে মুসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে একটা খিচুড়ি করে ফেলি। তো দেখো যে যা ভাবা তাই কাজ। এদিকে দেখো মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে নিয়ে নিলাম। আর অনেক কিছু সবজি কেটে নিয়েছি, আলু, পটল, কুমড়ো, বরবটি, আর এই সব রকম সবজি দিয়ে না এই পাতলা খিচুড়িটা দারুণ লাগে খেতে। তো দেখো ফোড়নে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর যেহেতু তেল আমি কম দিই, তেলের কথা আমার প্লিজ তোমরা কিছু এই দিকটা দেখবে না, হ্যাঁ। তো তেল একদমই কম দিয়ে রান্না করি, বুঝতেই পারছো। তো কম তেলে রান্না করলেও রান্না যে খারাপ হয় তা কিন্তু না, ভালোই টেস্টি হয় খেতে, নিজের রান্না বলে বলছি না। এবার আর মশলায় দিয়েছি অল্প একটু জিরা আদা বাটা, আর এখানে দুখানা টমেটো মানে চার ফালি করে কেটে দিয়েছি। তো এই মশলাটাকে লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নিলাম, নিয়ে তারপর জল ঢেলে দিলাম এক কড়াই। এবার ডালটা একটু ফুটে গেলে তখন সবজিগুলো দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
ফোড়ন দিয়ে করবো আমি খিচুড়িটা। তো এটা একটু ফুটে আসলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো।
ডাল সবজি মোটামুটি সিদ্ধ হলে চালটা দিয়ে দেবো, কারণ চালটা আতপ চাল, তো আতপ চাল সিদ্ধ হতে বেশি সময় লাগবে না।
আর এদিকে দেখো এই যে
আর এই দেখো এই যে চালটা নিয়ে নিয়েছি, এক গ্লাসেরও কম চাল।
চাল নিয়ে নিয়েছি।
আর ডালটা প্রায় হাফ গ্লাসেরও বেশি নিয়েছি, দুটো মুগ মুসুর মিশিয়ে হাফ গ্লাসের বেশি ডাল নিয়েছি। তো রাত্রিবেলা গরম গরম খিচুড়িটা ভালোই লাগবে খেতে, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, আর ওর বাবা পড়িয়ে চলে এসছে। তো দেখো তিনজনের খিচুড়ি তিনটে থালায় বেড়ে নিয়েছি। আর ওর বাবা যেহেতু ঘি খায় না, তো সেই জন্য আমি আর মনা ঘি নিয়েছি, আর ওর বাবা ঘি নেয়নি, এমনিই খেয়েছে। তো খিচুড়িটা মানে কি বলবো, খুব টেস্ট হয়েছিল খেতে। একটু ডিম ভাজা হলে ভালো হতো, কিন্তু ডিমটা আর ভাজতে ইচ্ছা করছিল না, মানে।
Hello friends, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো এটা হচ্ছে পরের দিনের, মানে হচ্ছে এটা শুক্রবারের সকালের ভিডিও। আর সকালবেলা দেখো এখন প্রায় 7:30 8টা হয়তো বাজে। আর দেখো কি সুন্দর রোদ উঠে গেছে। আর আমাদের বাড়ির সামনেটা হচ্ছে ধান ক্ষেত, মানে সকালবেলার যে দৃশ্যটা না অপূর্ব লাগে দেখতে। আর দেখো কাশফুল ফুটে রয়েছে, দুর্গাপুজো তো চলে গেছে। তো দেখো বন্ধুরা, আমার ঘরদোর সব গুছানো হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। আর ওদিকে ওর বাবাও চলে এসছে, ওর বাবা পড়াচ্ছে মনাকে, আরও দু তিনটে ছেলে পড়ে, ও ওদের পড়া
সারা বাসন মাজা, রান্নাঘর মোছা সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, একটু জাগুলি যাব। জাগুলি যাব তার কারণ হচ্ছে ওই যে কালকে আমার একটা এটিএম কার্ড এসছে, মানে আগের এটিএম কার্ডটা ইয়ে হয়ে গেছিলো, ডেট এক্সপায়ার হয়ে গেছিলো, তার নতুন এটিএম কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কালকে এসছে। কালকে আমরা যখন গঙ্গায় যাচ্ছিলাম তখন পোস্ট অফিস থেকে ফোন এসেছিলো, তো ওর বাবা রিসিভ করেছে, আমি তো বাড়িতে ছিলাম না। তো ওটাকেই এখন অ্যাক্টিভেট করতে যাচ্ছি। তো ওর বাবাও স্নান করতে গেছে, তো ওর বাবা স্নান করে বেরোলে যাব। দেখো মনারও স্নান হয়ে গেছে, মনা স্নান করে একটু পড়তে বসেছে। সকালে ওর বাবার কাছে পড়লো, পড়ে খানিকক্ষণ গেম খেললো, খেলে সাইকেল নিয়ে একটু দিদাবাড়ি থেকে ঘুরে আসলো, ঘুরে এসে স্নান করে এখন আবার পড়তে বসেছে। ওই যে শুয়েও পড়লো আবার পড়তে পড়তে। পুতুলটার ওপর শুস না, পুতুলটা চেপটে যায়, খালি খাটের মধ্যে বসলেই খালি পুতুলটাকে ধরে চটকাবে, পুতুলগুলো ইয়ে হয়ে যায় না, নে পড়, বই খাতা বিছিয়ে বিছিয়ে খালি শুয়ে পড়বে। তো ও ওরকমই, ও কোন সময় মন দিয়ে পড়ে না, ও পড়তে বসে 14 বার শোবে, 14 বার উঠবে, দেখবে মা মার ফোনে ফোন এসছে কিনা, মা কারোর সঙ্গে কথা বলছে কিনা, মা ফোন ঘাটছে কিনা, মার উপর জাসুসিগিরি করে খালি, আর কোন সময় মন দিয়ে পড়ে না। তো ও বাড়িতে থাকবে, ও পড়বে, ও যাবে না, আমি আর ওর বাবা যাব। বায়না করছে যাওয়ার জন্য, কিন্তু ওকে নিয়ে যাবো না, ও পড়বে, ও সকাল থেকে একটুও পড়েনি। আর বাইরে প্রচণ্ড রোদ, কি করবে গিয়েও।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আর বাইরে প্রচণ্ড রোদ। মনা খুব বায়না করছিল, যদিও বড় হয়ে গেছে, কিন্তু হাতে পায়ে বড় হয়েছে, মনটা সেই বাচ্চাদের মতোই ওর রয়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে আসিনি। আর প্রথমে আমরা গেলাম এটিএমে। তো এটিএমে ওর বাবা মানে বুঝতে পারছিল না জিনিসটা, তার জন্য আবার ব্যাংকে গেলাম। ব্যাংকের থেকে তো ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করে আসলাম যে কি করে কি করতে হবে। তো উনি বুঝিয়ে দিলেন, একজন বুঝিয়ে দিলেন। তো তারপর এসে ফাইনালি কার্ডটা অ্যাক্টিভেটেড হলো।
দেখো এখন বাজে রাত্রির প্রায় 9টা, আর আমাদের তো সন্ধ্যেবেলা চা টা খাওয়া হয়ে গেছে, মনে এখন পড়ছে। আর আমি যেহেতু সকালবেলা আজকে তেমন মাছের ঝোল করেছিলাম, নিরামিষ কোনো তরকারি করা হয়নি, করেছি মাছের ঝোল করেছিলাম বলতে মাছের ঝোলটা কালকেরই ছিল, ছিল বলে আমি আজকে করিনি, আজকে পেঁপে ভাতে দিয়েছি। আর আর কি করলাম, ও গাটি কচু আলুর তরকারিটা দিয়ে রুটিটা খেয়েছি, আর পেঁপে ভাতে আর মাছের ঝোল দিয়ে দুপুরে ভাত খেয়েছি। ওই জন্য রাত্রে রুটি খেয়ে জন্য একটা তরকারি করলাম, পাঁচমিশালি তরকারি এখন করছি, রুটি করা হয়ে গেছে। তো তরকারিটা মানে এখন জল দিয়ে গিয়ে মনাকে নিয়ে পড়াতে বসবো।
দেখো বন্ধুরা, তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আছে আলু, কুমড়ো, পটল, বেগুন, বরবটি সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। এই তরকারিটা মনা ওর বাবা দুজনেই খুব ভালো খায়। কিচ্ছু না, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি। নিরামিষ, আর কুমড়ো রয়েছে তো কুমড়ো থাকলে একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না খেতে। আর এই যে দেখো আমার রুটি করা হয়ে গেছে, আর মনা ওইদিকে বই খাতা নিয়ে বসে রয়েছে, তো আমি গিয়ে তরকারিটা জল দিয়ে গিয়ে বসে ওকে নিয়ে বসবো। আর কালকে যা রান্না করবো সেই তরকারিগুলোও কেটে রেখে দিয়েছি। তো এটা এখন চাপা দিয়ে দেবো, এটা সিদ্ধ হবে হোক। বেসিনে অনেক বাসন রয়েছে, চায়ের বাসন, দুপুরে খাওয়ার বাসন সব রয়েছে, তো এগুলো এখন আর মাজবো না, ওই রাত্রিবেলা খাওয়া দাওয়া করে একবারে সব মাজবো। আর এদিকে দেখো তরকারি সব কেটে নিয়েছি, এই যে কালকে রান্না, কালকে যেহেতু শনিবার নিরামিষ রান্না, এই যে সব কেটে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরের কাজ গুছিয়ে এসে মনাকে নিয়ে বসে গেছি। আর মনার যেহেতু পরীক্ষা সামনে এসে গেছে, সামনের মাস থেকে ওর ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে, তো ওর স্যার প্রশ্ন লিখিয়ে দিয়ে গেছে, তা কিছু প্রশ্ন মনা খুঁজে পাচ্ছিল না, তো সেগুলোই আমি খুঁজে দিচ্ছি। আর পড়াগুলো আমি রিভিশন দেওয়াচ্ছি, দেখছি ও ঠিকঠাক মতো পড়েছে কি না। আর আমি যদি ওকে নিয়ে না বসি বা পড়াগুলো না ধরি, ও ঠিকঠাক মতো পড়তে চায় না। মানে ও বড়ই হয়েছে কিন্তু সেই বুদ্ধিটা ওর এখনও হয়নি যে নিজের পড়া নিজেকেই করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, সেই জিনিসটা ওর মধ্যে এখনও আসেনি, কবে যে আসবে জানি না। যাই হোক, আমি ওর প্রশ্ন উত্তরগুলো সব দাগিয়ে দিচ্ছি, কয়েকটা প্রশ্ন পাইনি সেই উত্তরগুলো লিখিয়ে দিলাম। আর এই ওকে পড়াতে পড়াতে ওর বাবাও চলে এসেছিলো, তো এদিকে তরকারিটাও হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.